আরে ভাই এই আগুন কই থেকে আসলো ভাই এটা হচ্ছে ভাই অদৃশ্য আগুন মানে এখানে তো গ্যাস ও নাই কিছুই নেই ভাই তারপরে আগুন ভাই এই যে ইলেকট্রিক আগুন ভাই ইলেকট্রিক চুলার আগুন ভাই এখানে নাকি ভাতের মার পানি পড়লে নাকি হচ্ছে ফেটে যায় ভেঙে যায় ভাই কি বলেন কি বলেন আরে ভাই মানে চাপে ইলেকট্রিক চুলে বড় ঢেলে দিলেন ভাই দেখছেন আচ্ছা এখন যদি এটা এটার আশেপাশে ধরি ভাই সে ক্ষেত্রে তো হচ্ছে ভাই ইলেকট্রিক হবে না এই যে এটা কি বডি দেখছেন মানে কিছুই হবে না

আচ্ছা সেক্ষেত্রে গেল মাসে বিদ্যুৎ বিল কেমন আছে ভাইয়া মাসে বিদ্যুৎ বিল ভাই একশো টাকা থেকে তিনশো টাকা সর্বোচ্চ সর্বোচ্চ সেক্ষেত্রে আজকে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটার প্রাইস দিচ্ছে একবারে ধামাকা অফার ছয় টাকা মানে সাত হাজার পাঁচশো টাকার চলো ছয় টাকা একবারে এটা এক সপ্তাহের জন্য অফার যারা যারা নিতে চান স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আছে যোগাযোগ করবেন